বাংলাদেশের রাজনীতিতে আবারও তুমুল আলোচনা, তারেক রহমান দেশে ফিরলে কি তাকে গ্রেপ্তার করা হবে, নাকি অতীতের রায়গুলো এখন আর কার্যকর নেই? চলুন সত্যটা যাচাই করি, কথা নয়, প্রমাণ তথ্যের উপর ভিত্তিতে। আগে তারেক রহমানের বিরুদ্ধে দু হাজার চার সালে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় কঠিন সাজা ছিল। অনেকে ভাবত তিনি ফাঁসির আসামি, কিন্তু বাস্তব চিত্রটা এখন বদলে গেছে। সর্বশেষ আদালতের আপডেট অনুযায়ী উচ্চ আদালত এবং পরের আপিল বিভাগ গ্রেনেড মামলার রায় বাতিল করেছে। যে সাজা আগে ছিল সেটা এখন আর কার্যকর নেই, অর্থাৎ আদালতের চোখে তিনি আর ফাঁসির দণ্ডপ্রাপ্ত নয়। রায় বাতিল, আগের সাজা আর বলবৎ নয়। এখন গুরুত্বপূর্ণ অংশ, তিনি দেশে ফিরলে আর কোনো আইনি ঝামেলা পড়বেন না? উত্তর হলো, পুরনো বড় রায়গুলোতে ঝুঁকি কমছে, কিন্তু বাংলাদেশের মতো রাজনৈতিক সংবেদনশীল দেশের নতুন অভিযোগ, পুরনো মামলা, প্রশাসনিক সিদ্ধান্ত এইগুলো যে নেওয়া হবে না তার গ্যারান্টি কেউ দিতে পারে না। সোজা ভাষায়, যেসব মামলায় তাকে আগে দোষী বলা হয়েছিল অনেকগুলো এখনও আদালতে বাতিল। তাই সেই পুরনো রায়ের ভিত্তিতে তৎক্ষণাৎ ফাঁসি বা সাজা কার্যকর করা যাবে না। তবে দেশে ফিরলে নতুন আইন জটিলতা একবারে নেই এটা বলা যায় না। বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনের সবচেয়ে বড় প্রশ্ন, তারেক রহমান কি দেশে ফিরবেন? আর ফিরলে কি হবে? এটা উত্তর সময় বলে দেবে। আমরা সত্য যাচাই করে আপনাদের জানাতে থাকব। দেখছেন B D C News H D, like, comment, share and subscribe করতে অবশ্যই ভুলবেন না।